ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Hello Bangali তোমাদের সবাইকে welcome. এই বাড়িতে অনেক দিন আসা হয়নি, অনেক দিন বলবো না, অনেক মাস আসা হয়নি, তাই না ঘর দুয়ারের খুব খারাপ অবস্থা, তোমাদেরকে দেখাবো সেটা। আর এখানে মা এসছে, আমার মা এই বিছানা পরিষ্কার করছে, আর আমার বাসি কাজকর্ম সব হয়ে গেছে। চলো আজকের ব্লগটা দেখতে থাকো তোমরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট। মা তো বোতলে জল ভরছে। আর সকালে অফিসের রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ।
সকালের রান্না হয়ে গেছে, মানে টিফিন রান্না হয়ে গেছে। চলো দেখো ভিডিওটা। এখন সবাই চা খাবো, মা চা বানিয়েছে, আর এই যে আমরা চা খাচ্ছি। আর এদিকে তো আমি চা খাচ্ছি, আর ওই যে ঠাকুর ঘরে তোমাদের দাদাভাই পুজো করছে। তো আর আমরা বসে বসে চা খাচ্ছিলাম।
দুটো একজনের কামড় করে দিবি। কি বলছে? দুটো একজনের কামড় করে দিবি। আবার চান করে আবার দিয়ে এখন দিয়ে দিয়েছে নাকি ওষুধ খেতে?
হ্যাঁ,
দিয়ে দিয়েছে?
দাদাভাই তো রেডি হয়ে গেছে, যা বেরোবে অফিস যাবে। আর এখানে এখন চা আর বিস্কুট খাচ্ছে। পুজো করা হয়ে গেছে সকালবেলা, তাড়াতাড়ি করে খাচ্ছে। টিফিন রেডি করে দিয়েছে মা, এবারে এটা ব্যাগে ঢুকিয়ে দেবে। অফিসে যাচ্ছে তোমাদের দাদাভাই, টাটা করে দাও ফ্রেন্ডসদের। পর এসছি নতুন এই বাড়িতে, তো সব জামা কাপড় থেকে বালিশ বিছানা সব সেই ঠান্ডায় পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, ওই জন্য এখানে সব রোদে দিলাম। দুই মাকে নিয়ে এসে ছাদে এলাম, নিয়ে এসে সব রোদে দিলাম। এবারে যাব, বাকি কাজকর্ম করবো। আর মা বলছে ইয়েতে যাবে, ছাদে যাবে বলছি, দেখো বাজারে যাবে। আমি বাকি কাজগুলো করি ততক্ষণ তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব। চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো দুজনে ঘুরছে। জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন ওখানে ভাত হচ্ছে। আর এবারে দেখি কি রান্না করা যায়। রান্নাঘরের খুব খারাপ অবস্থা, এতদিন না থাকলে যা হয়, সব পরিষ্কার করতে হবে, কিন্তু সময় পরিষ্কার করতে আমার 2-3 দিন সময় লাগবে, মানে খুব খারাপ অবস্থা, সব কৌটোগুলো সব মাজতে হবে, খুব বাজে অবস্থা। আর এখানে মা বাজার করে নিয়ে এসেছে, চলো তোমাদেরকে দেখাই। হচ্ছে বাঁধাকপি, পালং শাক, টমেটো, আর মাছ, এটা কি আছে, আলু, ডাল, মসুর ডাল এসব আছে। এগুলো খুব খারাপ অবস্থা বন্ধুরা, কারণ হচ্ছে যে এতদিন তো ছিলাম না, এগুলো সব পোকা হয়ে গেছে, সব পরিষ্কার করতে হবে। দেখো ঘরের কি অবস্থা হয়েছে সব।
এখন ভাতটা হচ্ছে, আর আমি ততক্ষণ সবজিটা কেটে নিই, তোমাদের সাথে শেয়ার করবো আজকে কি রান্না করব। মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছের কালিয়া করব। আর এখানে এই মাছের একটা মাথা, একটা নয় হাফ ফালি মাথার একটু তেল আছে, দেখি কি করা যায়।
বা বাড়ি। হ্যাঁ হ্যাঁ।
রান্না শেষ হয়নি। মাছের কালিয়া, চিংড়ি মাছের টক, ভেন্ডি দিয়ে আর পালং শাক বড়ি দিয়ে তরকারি হয়ে গেছে। এখন হচ্ছে বাঁধাকপি করছি। রান্না এখনো শেষ হয়নি, প্রায় 2টো তো বেজেই গেছে, রান্না শেষ হয়নি। কাজকর্ম আসা হয় না তো, এখানে অনেক দিন আসা হয়নি। এবারে ঘর পরিষ্কার তাও সব হয়নি, একবারে করতে পারিনি। তারপরে মা বাজার গেল, ওই জন্য আমাদের আজকে দেরি হয়ে গেল। মনে হচ্ছে আজকে 4টের আগে মনে হয় আমরা খেতে পারবো না, এত দেরি হয়েছে। এদিকে আমি দেখো তোমাদেরকে দেখাই, খুব তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, শর্টকাটে করছি। এখানে ফোড়ন দিয়ে আলু ভেজে নিচ্ছি, আর এদিকে আমি বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছি। মাথা আছে অল্প, মানে হচ্ছে হাফ ফালি মাথা আছে, ওই মাথাটা দিয়েই করে নেবো, মাথাটা দিয়ে করবো। তো চলো রান্না করে নিই চটপট, তারপরে আবার খেতে দেবো। মা পুজো করে দিয়েছে, তো পুজো করার নেই, মা পুজো করেছে। আর আমি এখন চটপট চলো রান্নাটা শেষ করে সেরে নিই, তারপরে আবার খেতে দেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা এই খাওয়া দাওয়া হলো, হয়ে বসে আছি। এই যে মা দাঁড়িয়ে আছে। আমি তো আজকে ভুলেই গেছি ওষুধ খাবো, আমি ভুলে গেছি ওষুধ খেতে। তো মা গেছে ছাদে জামা কাপড় তুলতে গেছে, আর ওই বালিশ বিছানাগুলো সকালবেলা রোদে দিয়েছি, ওইটাই তুলতে যাবো, আসুক। আর তারপরে একটু শোবো। আজকের সব থেকে রেকর্ড দেরি হয়েছে। মা ভাবছে আমাদের বাড়িতে এসে যে কী রে বাবা এত দেরি করে খায়, এত দেরি করে খাই না, আজকেরটা বেশি দেরি হয়ে গেছে। কালকে রাতে এসছি, ঘর টর সব মানে এখনও পুরো পরিষ্কার করে উঠতে পারিনি, অল্প অল্প করে করতে হবে, তো করছি। আর বাজারও ছিল না, সব কিছু নিয়ে আসতে আসতে দেরি হয়ে গেছে। তারপর তো পুজো। বাইরে দেখো কত মশা ঘুরছে, এখানে বিশাল মশা, একটু ফাঁক পেলেই ঢুকে পড়ছে। ঠিক আছে চলো দেখতে থাকো ভিডিওটা। আর অনেকদিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি, স্কিপ না করে তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো আমরা একটুখানি রেস্ট নিয়ে নিই, বিকেলবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমাদের তো খাওয়া হলো কটার সময়? 4টের সময় বললাম। এখন আমরা চা নিয়ে, চায়ের টাইম ঠিক আছে 6:30 7টা বাজে, চা নিয়ে বসে পড়েছি, লাল চা। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। চলো টাটা।